বছরের প্রথম দিনেই মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের বিষ্ণুপুর করুণাময়ী কালীবাড়িতে ভক্তের সমাগম দেখা গেল সকাল থেকেই। মন্দির প্রাঙ্গণে লম্বা লাইন দিয়েই দর্শনার্থীরা বছরের প্রথম দিনেই মা করুণাময়ীর আশীর্বাদ গ্রহণ করতে দেখা গেল। মন্দির কর্তৃপক্ষেও সহযোগিতায় সাধারণ মানুষ নির্বিঘ্নে সুষ্ঠুভাবে মা করুণাময়ীকে দর্শন করে পুজো দিতে পারছে। বছরের প্রথম দিনে প্রায় হাজার দশের ভক্তের সমাগম হয়েছে এই মন্দির প্রাঙ্গণে।
আমি সুস্থ থাকি, সবাই যেন ভালো থাকে, এক্সাম যেন ভালো হয়, এইচএস যেন ভালো হয়, সব পরীক্ষা ঠিকঠাক হয়, সবাই যেন ভালো থাকে।
যাতে এই বছরটা সবার খুব ভালো যাক, আমারও ভালো যাক, সবাই সুস্থভাবে থাকুক, ভালো থাকুক, বাস।
প্রত্যেক বছরের মতনই বছরের প্রথম দিন বহরমপুরের এবং তথা মুর্শিদাবাদের বহু মানুষ মানুষের মায়ের কাছে আসেন সারা বছর যেন মায়ের মঙ্গল কামনার জন্য। প্রতি বছরই এই ভিড় হয়। তো আজকে মানুষ 1 জানুয়ারি মায়ের পুজো দিচ্ছে, সঙ্গে পাশের মাঠে বনভোজনও করছে।
আপনি দেখতে পাচ্ছেন সুশৃঙ্খলভাবে লাইন করে মানুষ আস্তে আস্তে মায়ের পুজো দিচ্ছে। প্রশাসন এবং স্বেচ্ছাসেবকরা খুব দায়িত্ব সহকারে নিজের কাজ পালন করছে, যার জন্য সব কিছু ভালো করে চলছে। এবং বনভোজনের জন্য প্রত্যেকের জন্য এখানে কোনো
আনুমানিক কত দর্শনার্থী এসেছে আজকে প্রায়?
আজকে আনুমানিক হাজার দশেক তো হবেই, হাজার দশেক ভক্তবৃন্দ মায়ের কাছে এসছে। আর একটাই কথা বলবো, আপনারা সবাই সুস্থ থাকুন, মায়ের কাছে সবাই আসুন, মায়ের আশীর্বাদ নিয়ে যান। আর সবসময় আমাদের দেশ, আমাদের মা ভারত মাতা, তার শ্রীবৃদ্ধি কামনা করি।